Hello viewer, আশা করি ভালো আছেন। আমাদের দাঁত আমাদের অজান্তে অনেক সময় ভিতরে ভিতরে খেয়ে ফেলে, যেটা বাহির থেকে দেখা যায় না, বা আমরা ডক্টরের কাছে গিয়ে যখন এক্স রে করাই দেখি তখন দেখি যে দাঁতটা ভিতরে খেয়ে ফেলছে। এটা কেন ভিতরে ভিতরে নষ্ট হয়ে গেছে বা এটা না হওয়ার করণীয় কি, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করবো। dentafix dental আপনাকে স্বাগতম। ডেন্টাল রিলেটেড নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আমরা নিয়মিত খাই, এখন অনেক সময় আনফরচুনেটলি দুই দাঁতের ফাঁকে খাবার ঢুকে যায়। এখন খাবার ঢুকে এটা মাঝে মধ্যে আমরা আঙ্গুল দিয়ে কোথায় বের করতে পারি না বা বের করার মতো পরিবেশ থাকে না, সেটা কি করে আমরা ততটুকুতে রেখে দিই। তো দাঁতের ফাঁকে খাবারটা যখন ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা থাকে তখন আপনার আনইজি ফিলটা চলে গেছে। যে আনইজি ফিল ছিল সেটা কিন্তু দাঁতের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো খাবার ঢুকে তো ফাঁকাটা একটু বড় হয়েছে, তাই না? তো এখন নিয়মিত কিন্তু সেদিকে খাবার ঢুকতেছে, যেটা হয়তো আপনার ফিল হচ্ছে না বা আপনি সেটা সিরিয়াসলি নিচ্ছেন না। খাবার এটা দাঁতের ফাঁকে থাকতে থাকতে পচে গেছে, পচে সেখান থেকে ব্যাকটেরিয়া তৈরি হয়েছে। এবং আপনার মুখ বদ্ধ অবস্থায় যখন আপনি ঘুমান তখনও যদি আপনার দাঁতের ফাঁকে খাবার ঢুকে তখনই কিন্তু ব্যাকটেরিয়া তৈরি হবে। তো দু দাঁতের ফাঁকে ব্যাকটেরিয়া তৈরি হয়ে সেটা এনামেল খাওয়া শুরু করে দিছে, এনামেলকে ডেন্টিন খাওয়া শুরু করে দিছে। ডেন্টিনকে যখন পাল্পে টাচ করতেছে তখন আপনার ব্যথা বা শিরশির অনুভূতি শুরু হয়েছে। ডক্টরের কাছে যখন গেছেন তখন এক্স রে করে দেখতেছেন যে আপনার দাঁতটা ভিতরে ভিতরে খেয়ে ফেলছে। ওই যখন আপনার দাঁতে খাবার ঢুকছিল তখন সেটা আপনি পরিষ্কার করেন নাই, দাঁতের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। হ্যাঁ, এদিকে খাবার ঢুকতে ঢুকতে দু দাঁতের ফাঁকে ভিতরে খেয়ে ফেলছে, যেটা আপনি জানেন না। তাহলে এভাবে আমাদের দাঁত ভিতরে ভিতরে খেয়ে ফেলে। এটা না হওয়ার করণীয় কি? এটা না হওয়ার করণীয় হচ্ছে আপনাকে অবশ্যই মনে করে দাঁতের ফাঁকে যদি কখনো খাবার ঢোকে সেটা অবশ্যই মনে করে বের করে ফেলতে হবে। কিভাবে প্রফেশনালি বা সঠিক নিয়মে আপনি খাবার বের করবেন সেটা আমি একটা ভিডিও বানাইছি, সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি চাইলে গিয়ে দেখে নিতে পারেন। অবশ্যই ভালোভাবে floss করে বা সুতা দিয়ে, হ্যাঁ, যেভাবে হোক না কেন আপনার খাবারটা বের করে ফেলতে হবে। এটা যদি রেখে দেন পছন্দ হয়ে আপনার ভিতরে ভিতরে দাঁত খাওয়া শুরু করে দিবে। অনেকক্ষণ সাথে থাকছেন, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করার সাথে থাকবেন।